আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। ঢাকা পোস্টের একটি নিউজ, শক্তিশালী ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে বাংলাদেশও ফায়ার সার্ভিস। খবরে বলা হয়, মিয়ানমার ও থাইল্যান্ডের মতো বাংলাদেশেও শক্তিশালী ভূমিকম্পের আশঙ্কা হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ শক্তিশালী ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে। শনিবার উনত্রিশে মার্চ ফায়ার সার্ভিসের সদর দপ্তর মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ফায়ার সার্ভিস জানায়, মিয়ানমার ও থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলে পরপর দুইটি শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্প দুটির মাত্রা ছিল যথাক্রমে সাত দশমিক সাত ও ছয় দশমিক চার। ফলে ওই দুই দেশে বেশ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। বাংলাদেশে একই মাত্রার ভূমিকম্প হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। বিশেষত চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ঢাকা ও এসব অঞ্চল উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে। এমত অবস্থায় ভূমিকম্প মোকাবেলার জন্য সকল পর্যায়ের প্রস্তুতি পূর্ব গ্রহণ ও সচেতনতা তৈরির সচেতনতা তৈরির নিমিত্তে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর নিম্নরূপ ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়েছে। এক, বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড দুই হাজার বিশ অনুযায়ী ভূমিকম্প প্রতিরোধী ভবন নির্মাণ করা। দুই, ঝুঁকিপূর্ণ পুরনো ভবনগুলো সংস্কার ও শক্তিশালী করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। তিন, সকল বহুতল ও বাণিজ্যিক ভবনে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা জোরদার করা। চার, ইউটিলিটি সার্ভিস সমূহ যথা গ্যাস, পানি, বিদ্যুৎ লাইনের লাইনের সঠিকতা নিশ্চিত করা। পাঁচ, ভূমিকম্প চলাকালীন সময় ব্যক্তি, প্রতিষ্ঠান ইত্যাদি পর্যায়ে বিভিন্ন করণীয় সম্পর্কে নিয়ম নিয়মিত মহড়া ও অনুশীলন ও প্রচারের ব্যবস্থা করা। ছয়, জরুরি টেলিফোন নম্বর যেমন ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, পুলিশ, হাসপাতাল ও অন্যান্য জরুরি নম্বরসমূহ ব্যক্তিগত পর্যায়ের পাশাপাশি সকল ভবনে বা স্থাপনায় সংরক্ষণ করা এবং তা দৃশ্যমান স্থানে লিখে রাখা। সাত, ভলান্টিয়ার প্রশিক্ষণ গ্রহণ করে দুর্যোগকালীন সময়ে কার্যকর ভূমিকা করা। আট, জরুরি প্রয়োজনীয় ব্যবহার্য সামগ্রী যেমন টর্চলাইট, রেডিও, বাঁশি, হ্যামার, হেলমেট, কুশন, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় ওষুধ সামগ্রী, ফার্স্ট এইড বক্স, শিশু যত্ন সামগ্রী ইত্যাদি বাসা বাড়িতে নির্ধারিত স্থানে সংরক্ষণ করা, যাতে ভূমিকম্প পরবর্তীতে আটকে পড়লে তা ব্যবহার করে বেঁচে বেঁচে যাওয়ার চেষ্টা করা যায়। নয়, সকল পর্যায়ে তদারকি সংস্কার কার্যক্রম সহযোগিতা করা। উপরোক্ত বিষয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বিভিন্ন কার্যক্রম চালু রেখেছে। আসুন সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই সতর্কতায় ভূমিকম্প ন্যায় ভয়াবহ দুর্যোগের ক্ষয়ক্ষতির মাত্রা সীমিত রাখি। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ।